আমি মোহাম্মদ নুরনবী সরকার, আহ্বায়ক লালমনিরহাট জেলা গণ অধিকার পরিষদ ও সহ কৃষি ও নিরাপদ খাদ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ গণ অধিকার পরিষদ জিও। তো আমি আশা করি এবং বিশ্বাস করি, আমি আগামীতে আদিতমারী কালীগঞ্জ এই সংসদীয় আসন গণ অধিকার পরিষদকে উপহার দেওয়ার জন্য ইনশাআল্লাহ কাজ করে যাচ্ছি। সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি দু একটি কথা বলতে চাই। লালমনিরহাট জেলার আওতাধীন আদিতমারী 2 আসন, আদিতমারী কালীগঞ্জ, আমি আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। গণ অধিকার তো আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ, খুবই দ্রুত হবে। সেই জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসের সেরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সবাই কাজ করে যাচ্ছে এবং আগামী নির্বাচনে আদিতমারী কালীগঞ্জ বাসীর জন্য নতুন একটা মার্কা আসতেছে, গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক। ট্রাক প্রতীকে আদিতমারী কালীগঞ্জের মানুষের সেবা করার জন্য আমি জাতীয় সংসদ নির্বাচন করতে চাই। আপনারা অবশ্যই আপনাদের সমর্থন আশা করি। আমি গণ অধিকার পরিষদ ট্রাক মার্কায় আপনারা যদি ভোট দেন, আমি কয়েকটা আপনাদের কাজ করে দেব এবং 53 বছর এই কাজগুলো হয় নাই, আমি করে দেব ইনশাল্লাহ, চেষ্টা করব। আপনারা যদি গণ অধিকার পরিষদ ট্রাক মার্কাকে যদি বিজয় লাভ করাইতে পারেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে, আমার 1 নম্বর কাজ থাকবে আদিতমারী কালীগঞ্জ দুই উপজেলাকে পৌরসভায় উন্নতিকরণ। 2 নম্বরে আমার কাজ থাকবে তিস্তা পাড়ের মানুষের বন্যা দুর্গত থেকে তাদেরকে কিভাবে তাদের মুক্তি লাভ করা যায়, সেই পরিকল্পনা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বাস্তবায়ন করে দেব ইনশাআল্লাহ। তৃতীয়ত কাজ থাকবে আমার ভারত বেষ্টিত আমাদের লালমনিরহাট জেলা, এই আদিতমারী কালীগঞ্জে যতই বড় মাফিয়া মাদক ব্যবসায়িক থাক, আমি এদের বিরুদ্ধে কঠোর হস্তে দমন করব। কারণ আগামী প্রজন্ম যেন মাদক থেকে বেরোতে থাকে, সেটাই গণ অধিকার পরিষদের এবং সারা দেশব্যাপী এটাই আমাদের জিরো টলারেন্স থাকবে, মাদক থেকে যেন আমরা আগামী যুব সমাজকে বাঁচাইতে পারি। তারপরে আমাদের প্রতিবেশী ভারত, ভারতের সাথে আমাদের যে তিস্তার হিস্যার যে পানি ন্যায্যতা, আমরা এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের কাছে পানি আমরা অবশ্যই প্রাপ্তি, এটা দিতে হবে আপনাদেরকে। না হলে আমরা জাতিসংঘে যাব, আন্তর্জাতিক আদালতে আপনাদের ব্যাপারে মামলা করতে বাধ্য হব।
তা আমি আদিতমারী কালীগঞ্জবাসীকে জানাই, আপনারা অবশ্যই আগামীতে গণ অধিকার পরিষদের দলীয় প্রতীক ট্রাক মার্কাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের মৌলিক যেগুলা চাহিদা সব পূরণ করা হবে, শিক্ষার মান উন্নত হবে এবং যারা হতদরিদ্র তাদের শিক্ষা খাতের ব্যাপারে সব কিছু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সহযোগিতা করা হবে। যদি গণ অধিকার পরিষদকে আপনারা ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করে, ইনশাআল্লাহ আপনাদের সব পূরণ করা হবে। ধন্যবাদ। আবারও আমি সালাম জানাচ্ছি। লালমনিরহাট নির্বাচনী আসন, আদিতমারী কালীগঞ্জ 2 আসন, এই আসনের সবার কাছে আমি দোয়া প্রার্থী। আমি আগামীতে আমার গণ অধিকার পরিষদ দলীয় প্রতীকে নির্বাচন করব, ট্রাক মার্কা। আপনাদের কাছ থেকে আমি দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।